ঝাল লেগে গেছে, খাচ্ছিলাম না একটু আগে। আসলে দাদার কাছে আসি।
একটু অন্যরকম মশলা আমি দিই, বুঝতে পেরেছো?
তো আমার খাবারটা খাওয়ার পর দাদার কাছে আসো, কিন্তু একটা করাই আমি তোর মতো এমনি আমি আসতাম আজকে।
কাচের বোতলে নন ব্র্যান্ডেড থাকে। আমার কাছে কিন্তু দেখতে পাবে যে পুরো দোকান ভর্তি, আমাকে একটাও নন ব্র্যান্ডেড জিনিস তুমি যদি দেখাতে পারো, যা বলবে তাই।
না না না, ভিডিও পরে করবো, আগে একটা লস্যি দাও তাদের, ঝমঝম।
মা দেখতে পাচ্ছ রানাদা চলে এসছে, রানাদা লস্যি খেতে চলে এসছে। রানাদা লস্যি খেতে আসলে নাকি?
ঝাল লেগে গেছে, খাচ্ছিলাম না একটু আগে।
প্রতিদিন খাও নাকি লস্যি?
আসি মাঝে মধ্যে দাদার কাছে, আসলে দাদার কাছে আসি যদি ইচ্ছা থাকে।
কেমন লাগে?
হেভি হেভি একদম, হ্যাঁ
বিশাল। এই যে দাদা এখন এই লস্যি বানাচ্ছে। দাদা কী কী দিচ্ছ?
এটাও যাচ্ছে নর্মাল যেটা কুড়ি টাকার লস্যি, ওটাই ওকে দিই।
হ্যাঁ,
আর ও জানে যে কুড়ি টাকারটা কেমন স্পেশাল। ওর মধ্যে মোটামুটি যা যা হয় সবই যায়। আর ওটা একটা অনেকের জায়গায় অনেকে দেখবে বিট নুন দেয়, এটা একটু অন্যরকম মশলা আমি দিই, বুঝতে পেরেছো?
উপরে ওটা কিসের মশলা দিলে? হ্যাঁ
একটু তো অন্যরকম করতেই হবে না। আর তার জন্য কিন্তু দোকানে আসতে হবে, ট্রাই করতে হবে, নাহলে কিন্তু এটা বুঝতে পারবে না, ঠিক আছে, যেটা কি
হ্যাঁ একদমই।
একদম একদম। সবাই যেরকম
ফ্লেভারটা অন্যরকম লাগে।
এই যে রানা,
সবাই যেরকম আমার কাছে যাচ্ছ, আমার খাবারটা খাওয়ার পর দাদার কাছে আসো, একটু লস্যি খাও, দাদার লস্যি একদম আমরা সেরা লস্যি।
রানাদা এখন খেয়ে জানাবে কেমন লাগে।
হুম, একদম ফাটাফাটি, একদম ফাটাফাটি,
রানাদা কেমন লাগছে? ফাটাফাটি পুরো, তাই না? সবাইকে আসতে বলবে তো?
একদম একদম সবাই আসো।
রানাদার ওখান থেকে পোলাও খেয়ে এখানে এসে লস্যি খাও সবাই, ঠিক আছে? সবাই লস্যিও খেয়েও। এই যে দাদা দোকান, দাদা তোমার দোকান দাদা কীভাবে আসবে?
আমার দোকানে দেখো হাবড়া স্টেশন দু নম্বর প্ল্যাটফর্ম, ঠিক আছে? স্টেশন থেকে দুটো পরিচয় আছে দোকানে, একটা হচ্ছে একদম দু নম্বর প্ল্যাটফর্মের মিডিল পজিশন, আর একটা হচ্ছে তোমার ওভারব্রিজ থেকে নেমে, ঠিক আছে, ওভারব্রিজ থেকে নেমে
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ এই ওভারব্রিজ, এই ওভারব্রিজ থেকে নেমে
ওভারব্রিজ থেকে নেমে শিয়ালদার দিকে, শিয়ালদার দিকে তোমার দু নম্বর প্ল্যাটফর্ম দিয়ে পাঁচ ছবার হাঁটলেই দেখতে পাবে আমার দোকানটার উপরে। দেখো আমার দোকানের ব্যানারটা দেওয়া আছে, ব্যানারটা দেখে আশা করি
এই যে ব্যানারও দেখিয়ে দিচ্ছি, এই বিটেক লস্যিওয়ালা। এই দেখতে পাচ্ছ দাদার ফটো আছে এখানে।
নর্মাল জল আছে গো, দাও না খাও, একদম দিতে পারবো।
দাদা তুমি তো দাদা তিরিশ টাকাতে মকটেল দিচ্ছ, তা ওতে কোনো ফুড কালার টালার ইউজ করছো না তো?
হ্যাঁ একদম।
দেখো আমি তোমাকে একটা কথা বলছি, তিরিশ টাকায় যে মকটেল দিচ্ছি আমি, তুমি রেস্টুরেন্টে ট্রাই করবে, ঠিক আছে, যেই জিনিস দিয়ে তৈরি হচ্ছে, আমার কাছে কোনো এক্সট্রা কোনো কালার বা এক্সট্রা কিছু ওরকমভাবে দিই না, ঠিক আছে। নন ব্র্যান্ডেড অনেক জায়গায় দেখবে যে নন ব্র্যান্ডেড থাকে, কাচের বোতলে থাকে, যেখানে দেখবে গোলা ফোলা বিক্রি হয় সেখানে দেখবে কাচের বোতলে নন ব্র্যান্ডেড থাকে।
হ্যাঁ
আমার কাছে কিন্তু দেখতে পাবে যে পুরো দোকান ভর্তি, আমাকে একটাও নন ব্র্যান্ডেড জিনিস তুমি যদি দেখাতে পারো, যা বলবে তাই, ঠিক আছে।
কিন্তু একটা করাই আমি তোর মতো এমনি আমি আসতাম আজকে,
তুমি এখানে দেখিয়ে দাও, দেখো আইটেমস আমি যা ইউজ করি সবই কিন্তু ব্র্যান্ডেড আইটেমস। মালার সিরাপ ইউজ হচ্ছে, ঠিক আছে, দেখো সোডা ইউজ হচ্ছে বিসলারি, তোমার এখানে সেভেন আপ ইউজ হচ্ছে, এখানে প্রত্যেকটা ব্র্যান্ডেড আইটেমস দিয়ে কিন্তু হচ্ছে।
আমি যাজপুর না আসলাম, নাহলে আসার কোনো
আর যেটা তোমার বড় বড় রেস্টুরেন্টে যেটা দিচ্ছে, হয়তো সেখানে তোমার বড় বড় রেস্টুরেন্টে বলো দেখি, দেখো একটা অ্যাম্বিয়েন্সের ব্যাপার আছে, ঠিক আছে, তো তার জন্য হয়তো প্রাইসটা একটু অন্যরকম হচ্ছে, ঠিক আছে, একদম।
হ্যাঁ একদমই, তারা তো তাদের মতো করে বেশি প্রাইস নিচ্ছে।
এবার দেখো তাদেরও অ্যাম্বিয়েন্সের ব্যাপার আছে, তারা নিচ্ছে, কোনো অন্যায় করছে না, ঠিক আছে, তারাও কিন্তু নিজস্ব মতো নিচ্ছে, কেন তাদের দিনের শেষে অনেক কিছু দিতে হচ্ছে।
হ্যাঁ
তো এবার আমি যদি প্রোডাক্টে আসি শুধু, তো প্রোডাক্টে যদি যাও তাহলে আমি বলবো যে তোমরা একবার ট্রাই করে দেখতে পারো যে অন্য জায়গায় তোমরা বড় বড় রেস্টুরেন্টে যেটা ট্রাই করেছো, আশা করি যে এটার সাথে ওটার কোনো ডিফারেন্স প্রোডাক্টে পাবে না, ঠিক আছে। এবার অ্যাম্বিয়েন্সের অনুযায়ী প্রাইস হয়তো ডিফারেন্ট পাবে, কিন্তু প্রোডাক্টে কিন্তু পাবে না কোনো ডিফারেন্স।
একদম পুরো ব্র্যান্ডেড ব্র্যান্ডেড জিনিসপাতি ইউজ করে দাদা।
একদম আমার কাছে প্রথম দিন থেকে যে কোনো আইটেমস তুমি দেখতে পাবে সবই ব্র্যান্ডেড আইটেমস দিয়ে তৈরি করি। এখানে বলতে কি সব কিছু ব্র্যান্ডেড পাবে, কিন্তু একটা জিনিস নন ব্র্যান্ডেড পাবে, সেটা দেখি, একটা হচ্ছে নন ব্র্যান্ডেড পাবে এখানে আমার কাছে। প্রাইসটা, প্রাইস কিন্তু নন ব্র্যান্ডেড, তিরিশ টাকা প্রাইস। শুনে মনে হবে নন ব্র্যান্ডেড প্রাইস, কিন্তু তোমার প্রোডাক্ট কিন্তু ব্র্যান্ডেড প্রোডাক্ট কিন্তু, হ্যাঁ।